কি অবস্থা দেশবাসী? অবস্থা তো ভালো হওয়ার কথা না, ঘূর্ণিঝড় রিমেল যে তাণ্ডব চালাইতেছে দেশের মধ্যে। তো আল্লাহ আমাদের সবাইকে ঘূর্ণিঝড় রিমেল থেকে রক্ষা করুক, আমাদেরকে হেফাজত করুক। আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা করি। আবার শুনলাম এই ঘূর্ণিঝড় রিমেলের মধ্যেও নাকি কিছু কিছু বাঙালি ঘূর্ণিঝড় রিমেল দেখার লাগে Cox's Bazar চলে গেছে। তো তোকে শরীরে কি ভাই বেশি কারেন্ট আয়া পড়ছে? মানুষ ঘূর্ণিঝড় রিমেল থেকে কেমনে বাঁচবো সেই চিন্তায় আছে, আর তোরা ঘূর্ণিঝড় রিমেল দেখার লাগে Cox's Bazar চলে গেছে। রে এত লাফালাফি এত ফালাফালি করিস না, যখন উড়াই লয়ে যাবে তখন কইতে পারবি। এটা তোর কাল বৈশাখী ঝড় না যে আইসা কিছুক্ষণ হইলে চলে গেল, এটা ঘূর্ণিঝড়। আমি এমন এক জায়গায় অবস্থানরত আছি, আমার চারপাশে হচ্ছে পাহাড়, একদম পাহাড়ের চূড়ায় আমি অবস্থানরত আছি, Bangladesh এর একদম বলতে গেলে শেষ সীমানায়। তো এইখানেই ঘূর্ণিঝড় রিমেলের যে তাণ্ডব চলতেছে, বৃষ্টি, ঝড়, তুফান, মানে সব উড়াই নিয়ে যাইতেছে, এখানেই ভয় লাগতেছে আমার। আর বাঙালি কিছু কিছু বাঙালি চলে গেছে Cox's Bazar আপনার ঘূর্ণিঝড় রিমেল দেখার লাগে। কেন ভাই তোকে শরীরে এত কারেন্ট কি লিগা? তোরা ঘূর্ণিঝড় রিমেল দেখার লাগে তোরা Cox's Bazar গেছিস? একবার কি করার দরকার জানেন? একবার হইছে ঘূর্ণিঝড় রিমেলের মাঝখানে নিয়ে ছাইড়া দেন, ছাইড়া দিয়ে এবার তোরা দেখ ঘূর্ণিঝড় রিমেল দেখতে চাইছিলি না, এবার ভালো মতো ঘূর্ণিঝড় রিমেল দেখ। আর নাইলে একবার ওই যেসব এলাকার দুর্যোগ অবস্থা খারাপ করে ফেলছে, ঘর বাড়ি তারপর নদী ভাঙ্গন যেসব এলাকায় হইতেছে ওইসব এলাকায় নিয়ে একবারে কতক্ষণ সুবায়া তারপরে ওইখান থেকে উঠায়া তারপরে এবার ওই জাগো ক্ষয়ক্ষতি হয়েছে একবার সেবা করার দেন, একবারে স্বেচ্ছাসেবী হিসেবে একবারে নিয়ে দেওয়া দরকার। দেখতে চাইছিলাম না যে ঘূর্ণিঝড় রিমেলে কেমন, এবার হ্যাগরে সেবা কর, এবার হ্যাগর অবস্থা দেখ, হ্যাগর পরিস্থিতি দেখা এবার ঘূর্ণিঝড় রিমেল দেখ। বাঙালি এমন কেন? বাঙালি সব জায়গায় বিনোদন খোঁজে ভাই। এটা তোর ওই রোমান্টিক ওয়েদারের রোমান্টিক বৃষ্টি, হালকা একটু ঝড় তুফান এইসব না, এটা হইছে একটা ঘূর্ণিঝড়। এটা মানে পুরা দেশের অবস্থা খারাপ। এটা তো তোর রোমান্টিক বৃষ্টি না যে তোরা রোমান্টিক মানে বিনোদন করবি, বিনোদন নিবি। তো এত লাফালাফি ফালাফালি করিয়েন না। এটা যে মানে কাল বৈশাখী ঝড়ের মতো না যে আইসা কিছুক্ষণ বাতাস দিলে বৃষ্টি পড়লো তারপরে ঠিক হয়ে গেলে, এটা হচ্ছে ঘূর্ণিঝড়। তো আল্লাহ সবাই আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ আমাদেরকে বিপদ থেকে রক্ষা করে, দুর্যোগ থেকে রক্ষা করে। আর আপনারা যে যার যার স্থান থেকে যতটুকু পারেন, যারা দুর্যোগ কবলিত হয়েছে, দুর্যোগ কবলিত এলাকার মানুষজনের পাশে দাঁড়ান, তাদের সাহায্য সহযোগিতা করেন। তো আল্লাহ আর আল্লাহর কাছে বেশি বেশি প্রার্থনা করেন যাতে আল্লাহ আমাদেরকে এই দুর্যোগ থেকে হেফাজত করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।